নমস্কার। এখন বর্ষাকাল। এই বর্ষাকালে আমরা সবাই জানি গাছ কিন্তু ভীষণ সবুজ এবং সতেজ হয়ে থাকে শুধুমাত্র বৃষ্টির জলে। বৃষ্টির জলে এমন কিছু খাবার থাকে, আপনারা দেখবেন গাছ কিন্তু দারুণ যেমন সবুজ হয় তেমনি কিন্তু বৃদ্ধিও পায় খুব তাড়াতাড়ি। বাগানে যেমন উঠোন বাগানে দেখবেন যেসব ঘাস আমরা পরিষ্কার করার পরও বৃষ্টির জল পেয়ে দু এক দিনের ভেতর এত বড় বড় হয়ে যায় যে আবার পরিষ্কার করতে হয়। তার মানে বর্ষার জলে থাকে হচ্ছে গাছের জন্য একটি সুন্দর খাবার, যে খাবারটা হয়তো আমরা জানি না কি খাবার থাকে, নাইট্রোজেন থাকে সে তো আমরা জানি, এছাড়াও নিশ্চয়ই খুব ভালো কিছু খাবার থাকে যাতে গাছ হয় খুব সুন্দর সবুজ এবং তরতাজা, আর যখনই দেখবেন গাছ একদম ঝকঝক করে। বর্ষাকালে আপনি যদি গাছের চারা বানাতে চান, চারা কিন্তু বানানো খুব সহজ, কারণ আবহাওয়া খুব সুন্দর থাকে বর্ষাকালে, ভেজা ভেজা আবহাওয়া থাকে, এতে চারা হয় সুন্দর। কিন্তু সেই চারার উপর যদি বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু চারা ভালো হয় না। এর জন্য যখন আমরা চারা তৈরি করব সেটা সেটা অন্তত শেডের ভেতর, নইলে ব্যালকনিতে যেখানে বৃষ্টির জল পড়ে না এরকম জায়গায় আমাদের তুলে রাখতে হয়। আমিও তাই করি। আপনারা সবসময় দেখবেন আমি চারা তৈরি করতে ব্যস্ত থাকি, কারণ আমার চারা তৈরি করতে খুব ভালো লাগে। যে কোনো চারা, সেটা ফুল গাছের ডাল কাটিং করে চারা হোক, বীজ থেকে চারা হোক, সেটা লঙ্কা চারা, বেগুন চারা, যে কোনো চারা আমার তৈরি করতে নিজের হাতে খুব ভালো লাগে। এবং চারাগুলোকে যখন বীজ থেকে তৈরি হয় বেশ একটু বড়, সেই চারাগুলোকে ছোট্ট ছোট্ট গ্লাসে তুলে তাদের আরও একটু বড় করে এবং আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি গ্রো ব্যাগে ট্রান্সফার করতে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই গাছটা আমার করতে বেশি ভালো লাগে নিজের হাতে। আমার মনে হয় যারা আমরা বাগানি, তারা যদি আমরা নিজের হাতে গাছ করি তাহলে গাছ কি চায় সেটা আমরা সবাই বুঝতে পারি।
আপনারা দেখবেন আমি কিন্তু সব সময় চারা তৈরি করতে ব্যস্ত থাকি, সব সময়। আমার কিন্তু সিডলিং ট্রে কখনো খালি থাকে না। কখনো লঙ্কা, কখনো শসা, কখনো লাউ, কুমড়ো, এই সব গাছ কিন্তু আমি সিডলিং ট্রেতে করি। আর আমার বেশ ভালোও লাগে সিডলিং ট্রেতে গাছগুলো তৈরি করে নিতে। সিডলিং ট্রেতে গাছগুলো তৈরি করার পর যখন বেশ একটু বড় হয়, যখন মনে হয় সিডলিং ট্রে ওই ছোট্ট জায়গায় গাছগুলো আর থাকতে চাইছে না, তখন কিন্তু আমি একটু বড় প্লাস্টিকের গ্লাসে তুলে রাখি। আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই কাজটা করি, কারণ আমার এইগুলো শেয়ার করতে খুব ভালো লাগে যে আপনারাও এইভাবে করুন। আমার মনে হয় সবাই যদি আমরা এইভাবে গাছের চারা নিজের হাতে তৈরি করে বাগান করি, তার আনন্দ অন্যরকম। তা বলে কি আমরা দোকান থেকে, বাজার থেকে যেখানে গাছ বিক্রি হয় গাছ কিনবো না? তাও কিনবো, কিন্তু মাঝে মাঝে একটু নিজের চারাগুলো যদি নিজেরাই তৈরি করে নিতে পারি। আমি যেমন বেগুন রেখে দিয়ে এক একটা করে পাকিয়ে সেই সব থেকে চারা করি, তারপর লাল শাক, যে কোনো শাকের দানা রাখি। এখন দেখেছেন আমি চিচিঙ্গের দানা রাখছি, ঝিঙের দানা রাখি, এই সব দিয়ে কিন্তু আমি নিজের চারা নিজেই তৈরি করি। কিংবা কুমড়োর দানা রাখা যায়, এইগুলো আমি নিজের বাগান থেকেই বীজগুলো তৈরি করে নিই। এটা আমি অনেক দিন থেকেই করি। এবং লঙ্কা, সিজনাল যে লঙ্কাগুলো, শীতকালের যে লঙ্কা বিশেষ করে হয়, সেই লঙ্কার চারাও কিন্তু আপনাদের আমি দেখিয়েছি, তারও কিন্তু বীজ সংগ্রহ করি, পাকা বীজ। সেই পাকা বীজ থেকে আমি গাছ করি এবং এই গাছগুলো থেকে আমি কিন্তু ভালো লঙ্কাও পাই। যতটা সম্ভব নিজের বাগানের থেকে যদি বীজ আপনারা কালেক্ট করে নিতে পারেন, তাহলে আপনি জানবেন যে এই বীজটা আমার বাগানের একদম সঠিক ফলটা পাকার পর কিন্তু আমরা বীজটা পেয়েছি। বীজ কিন্তু অনেক সময় যদি ফলটা ভালো করে না পাকে, তখন যদি বীজ সংগ্রহ করা হয়, সেই ফলের বীজে কিন্তু ভালো গাছ কিংবা চারা তৈরি হয় না। আমি নিজেই কিন্তু আমার গাছে যে সবজিটার বীজ আমি রাখি, সেই সবজিটা সুন্দর করে পাকিয়ে নিই।
কদিন ধরেই আমি আপনাদের এই চারা তৈরি করা দেখিয়েছি। এই যে দেখছেন গ্লাসটা, আজকে এতে একটু দানা ফেলেছি। এই যে মিডিয়াটা, কালকে আমি দেখিয়েছি মিডিয়াটা, কোকোপিট দিয়েছিলাম, একটু মাটি, একটু ভার্মি কম্পোস্ট। আজকে কিন্তু এই মিডিয়াতে একটু বালি মিশিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাটা দেখছেন, এরকম লম্বা একটা লঙ্কার দানা আমি এখানে ফেলেছি। এবং আর একটা গ্রো ব্যাগে আমি গাছ করেছিলাম, ছোট্ট কালো গ্রো ব্যাগে, সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির জল পেয়ে, তাতে একখানা মাত্র গাছ বেঁচেছে। সেই গাছটাতেও মানে সেই জায়গাটাতেও কিন্তু আমি এটার বীজ আমি আজকে দিয়েছি। এইরকম রোজই কিন্তু আমি বীজ তৈরি করতে থাকি। আর এই যে দেখছেন গাছগুলো, এগুলো দেখুন বার্ডস I, এই লঙ্কার বীজটার নাম হচ্ছে বার্ডস I. আবার এই লঙ্কাটা হচ্ছে গ্রিন চিলি। সব কিন্তু এরকম আমি লিখে রেখে দিই এবং এরকম আইসক্রিমের যে চামচ থাকে আমি তাতে এইরকম ট্যাগ করে করে রাখি। আজকে দেখছেন আমার সিডলিং ট্রেটা কিন্তু অনেক ফাঁকা, আমি দেখাবো। এখান থেকে গাছ তুলে তুলে আমি কিন্তু সব গ্লাসে ভরে নিয়েছি। ওই যে বললাম লম্বা লঙ্কার একখানা বীজ আমি বসিয়েছি আজকে, এই দেখুন এখানটাতেও বসিয়েছি। এর তো গাছগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তাই এই যে এই গ্লাসে বসিয়েছি খানিকটা বীজ, আর খানিকটা বীজ ওইখানে আমি বসিয়েছি। এবার দেখুন এই যে এই যে গর্তগুলো দেখছেন, গাছ দেখতে পাচ্ছেন না, কিন্তু গতকাল যখন শেয়ার করেছিলাম তখন কিন্তু গাছ দেখতে পেয়েছিলেন। আমি বলেছিলাম ছোট গাছগুলো আমি উঠাবো না। দেখুন ছোট গাছগুলো আমি উঠাইনি এখনও। আর বড় যে গাছগুলো হয়েছে, মোটামুটি বড় মানে কি ওই এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো হয়ে গেছে, সেই গাছগুলোকে আজকে তুলে আমি গ্লাসে দিয়ে দিয়েছি। এই যে দেখুন গ্লাসে আমি সব গাছগুলো একটা একটা করে বসিয়েছি, কারণ এই গাছগুলোই আবার আমার যে আট ইঞ্চির গ্রো ব্যাগ আমি মাটি ভরে ভরে সব রেখেছি বৃষ্টির জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, সেই গ্রো ব্যাগে এরা বড় হলে আমি কিন্তু ওখানে ট্রান্সফার করব। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি। আর এখানে কিন্তু লেখা আছে, আপনাদের দেখাচ্ছি আমি লেখাটা, যে কি লঙ্কা, দেখুন বার্ডস I লেখা, বার্ডস I. এই বার্ডস I লঙ্কাই কিন্তু এখানে চারাটা রেখেছি, এরকম আমি লিখে রেখেছি গ্লাসের গায়ে, যাতে যখন আমি আট ইঞ্চি কিংবা দশ ইঞ্চির গ্রো ব্যাগে গাছগুলো বসাবো আমি বুঝতে পারি যে কোন জাতের এই লঙ্কার চারাগুলো বোঝা যায়। আর এই যে দেখছেন একটা বড় পাতা, এটা হচ্ছে ব্ল্যাক লঙ্কা হবে বলেছে, আমি ঠিক জানি না, কিন্তু গাছটা দেখে আমার মনেও হচ্ছে না ওটা ব্ল্যাক হতে পারে, তবুও আশা তো রাখতেই হয় ব্ল্যাক হবে।
আমার খুব কালো লঙ্কা বসানোর ইচ্ছা, কিন্তু আমি কালো লঙ্কার গাছ আমি কোথাও পাচ্ছি না, সেটাই খুঁজছি। যদি কালো লঙ্কা কোথাও পাই, কালো লঙ্কার বীজ পাই কিংবা কালো লঙ্কার চারা পাই, আপনারা হয়তো আমার ছাদ বাগানে দেখতে পাবেন যে কালো লঙ্কার গাছ আমার ছাদ বাগানে হয়েছে। এখন আপাতত কোনো কালো লঙ্কার গাছ কিন্তু আমার কাছে নেই। আমি কিনেছিলাম লঙ্কা গাছ, কিন্তু সেগুলো এত বিচ্ছিরি হয়ে গেছিলো গাছগুলো কালো লঙ্কার, আমি ফেলে দিয়েছি সব গাছগুলো। ওইগুলো রাখার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ গাছ যদি সুস্থ গাছ আমার দরকার পড়ে, লঙ্কা পেতে গেলে একটা সুস্থ গাছ লাগে। সেই সুস্থ গাছ যখন আমি পাই না, তখন কিন্তু আমি সেই গাছ উঠিয়ে নতুন গাছ বসাই। এই যে দেখছেন এই চারাগুলো, এই চারাগুলো বেশ বড় হয়ে গেছে। একটু সাইড দিয়ে আমি আপনাদের ধরে দেখাবো যে সাইড দিয়ে ধরে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবং এই চারাগুলোকেই কিন্তু এখন বড় গ্রো ব্যাগে, মানে আট ইঞ্চি গ্রো ব্যাগে আমি ট্রান্সফার করব কিছুদিনের ভেতরেই। হয়তো দেখতেই পাবেন, হয়তো আপনাদের নিয়েই শেয়ার করব। আসলে এইভাবে যদি আপনারা চারা তৈরি করে নেন, গাছগুলো নষ্ট হবে কম এবং আপনারা জানবেন নিশ্চিন্তে এই গাছ থেকে আপনারা সুন্দর লঙ্কা পাবেন। আমি এখন লঙ্কা গাছই দেখাচ্ছি। এরপরে সিডলিং ট্রে যেটুকুনি খালি জায়গা হয়েছে সেখানে আমি বেগুন চারা দেব, বেগুনের বীজ ফেলবো, শীতকালীন বেগুনের বীজ ফেলবো। এখন অনেক সময় গাছ আনলেও দেখেছি সেই গাছে খুব একটা সুন্দর ফল হয় না, তাই চেষ্টা করব নিজেই গাছ তৈরি করতে।